পা মা গা রে সা সংগীত মহাবিদ্যালয়ের বাৎসরিক পরীক্ষা ময়নায়। আজ ময়না কলেজের কক্ষগৃহে এই সঙ্গীত মহাবিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল বাৎসরিক পরীক্ষা। জানা যায়, এই প্রতিষ্ঠান বিগত 20 বছর ধরে এ ধরনের অনুষ্ঠান করে আসছে। মূলত রবীন্দ্রভারতীর অন্তর্গত কলকাতা চারুকলা কেন্দ্রের সহযোগিতায় শিক্ষিকা মৌমিতা বারৈয়ের এই সঙ্গীত মহাবিদ্যালয়। প্রত্যেক বছরের ন্যায় এবছরও নাচ, গান, আবৃত্তি এবং বসে আঁকোর ওপরে প্রায় 97 জন পরীক্ষায় অংশগ্রহণ করে। এই প্রসঙ্গে সঙ্গীত মহাবিদ্যালয়ের শিক্ষিকা মৌমিতা বারৈ কি বললেন, শোনাবো আপনাদের।
আজকের মূলত প্রোগ্রামটা হচ্ছে, আমার স্কুলের নাম হচ্ছে পা মা গা রে সা সংগীত মহাবিদ্যালয়। আমি তার অধ্যক্ষা এবং আমার নাম মৌমিতা বাড়ৈ। তো প্রত্যেক বছরই এরকম বাৎসরিক পরীক্ষা আমার স্কুল থেকে হয়ে থাকে এবং এটা বিগত আমি 2004 সালের থেকে স্কুলটা প্রতিষ্ঠিত এবং এটা 20 বছরে এই পা দিল। তো প্রত্যেক বছরই এরকম হয়।
তো এই স্কুলটা কোথায় কোথায় অবস্থিত রয়েছে? মানে কোথায়?
স্কুল তো আমার ময়নাতেই আছে, প্রধান স্কুল ময়নাতে দুদিন করে শেখাই এবং পাঁশকুড়াতে আছে, তমলুকে আছে, বাকচা হাই স্কুলেও আমি গান শেখাই। আমার চারটা পাঁচটা স্কুল আছে।
আজকের প্রোগ্রামটা কোথায়?
আজকের প্রোগ্রামটা ময়না কলেজে হচ্ছে। আর আমার এই মেনলি কিন্তু পরীক্ষাটা আমার সংস্থার নাম হচ্ছে কলকাতা চারুকলা কেন্দ্র। এটা হচ্ছে রবীন্দ্র ভারতীর আন্ডারে এবং এখান থেকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় আজকের পরীক্ষাতে, প্রথম যারা হয় তাদের জন্য গোল্ড মেডেল থাকে, যারা সেকেন্ড হয় তাদের জন্য সিলভার কয়েন থাকে এবং যারা থার্ড হয় তাদের জন্য ব্রোঞ্জ মেডেল থাকে।
টোটাল কতজন পরীক্ষার্থী?
টোটাল এবার 97 জন পরীক্ষা দিচ্ছে, নাচ, গান এবং কবিতা এবং ড্রয়িংয়ে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।